নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, গরমে কালোজাম খেলে কি হয়? উত্তরটি হলো, সাধারণত গরমকালেই খাবার হজম করতে বেশি সময় লাগে, ফলে পেটের সমস্যা দেখা দিতে শুরু করে। কিন্তু গরমের সময় কালো জাম খাওয়া শুরু করলে পেটের হজমজনিত যে কোনো সমস্যা দূর করা যায়, কারণ কালো জাম ডায়েটি ফাইবারের একটি ভালো উৎস, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং লিভারকে সক্রিয় করে তোলে। তাছাড়া কালো জামে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, কালো জাম কি হৃদরোগের ঝুঁকি কমায়? উত্তরটি হলো, আসলে কালো জামে অ্যান্থোসায়ানিন এবং অ্যান্থোসায়ানিডিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তের কোলেস্টেরল কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং রক্তনালীতে প্রদাহ কমাতে সাহায্য করে। তাছাড়া কালো জামে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। তাই নিয়মিত কালো জাম খাওয়ার অভ্যাস হৃদরোগের ঝুঁকি অনেকটাই দূরে সরিয়ে রাখে। তবে হৃদরোগের ঝুঁকি কমাতে স্বাস্থ্যকর জীবনধারা সবথেকে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, দুধের সঙ্গে কালো জাম খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে কালো জামে এক প্রকার অ্যাসিড থাকে, যা দুধের প্রোটিন দই তৈরিতে সাহায্য করে। তাই কালো জাম আর দুধ একসঙ্গে খেলে পেট ফোলা ভাব, অস্বস্তি এবং ডায়রিয়া হতে পারে। তাছাড়া কালো জামে থাকা অ্যাসিড দুধের ক্যালসিয়াম শোষণে বাধা দিতে পারে। এমনকি কালো জাম আমাদের শরীরে গ্যাস তৈরির প্রবণতা রাখে, আর দুধ গ্যাসের সমস্যা আরও বাড়িয়ে তুলতে পারে। তাই এই দুই খাদ্য উপাদান একসঙ্গে খাওয়া উচিত না। পরের প্রশ্ন, প্রতিদিন কতটা কালো জাম খাওয়া উচিত? উত্তরটি হলো, স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে শরীরে কোনো স্বাস্থ্যগত জটিলতা না থাকলে দিনে প্রায় একশো গ্রাম কালো জাম খাওয়া যেতে পারে। তবে খালি পেটে কালো জাম খাওয়া এড়িয়ে চলা উচিত, বিশেষ করে সকালে, কারণ কালো জাম অ্যাসিডিক প্রকৃতির হয়। তাই খালি পেটে কালো জাম খেলে পাচনতন্ত্রে সমস্যা দেখা দিতে পারে এবং বুক জ্বালাপোড়া করতে পারে। তবে মাথায় রাখা উচিত, প্রতিদিন একশো গ্রামের বেশি কালো জাম খেলে বদহজম ও পেটের সমস্যা হতে পারে।
পরের প্রশ্ন, কালো জাম বেশি খেলে কি হয়? উত্তরটি হলো, কালো জাম বেশি খাওয়া কিছু ব্যক্তির শরীরে গ্যাস বা ফোলাভাব সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি বেশি পরিমাণে খাওয়া হয় এবং সংবেদনশীল পাচনতন্ত্র থাকে, তাহলে এর উচ্চ ফাইবার সামগ্রী মলত্যাগ এবং গ্যাস উৎপাদনকে উদ্দীপিত করতে পারে। তাছাড়া কালো জামে চিনি থাকে, তাই বেশি খেলে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে। এমনকি কালো জামে যথেষ্ট ক্যালোরি থাকে, তাই বেশি খেলে ওজন বৃদ্ধি পেতে পারে। পরের প্রশ্ন, ত্বকের গঠনে কালো জামের কাজ কি? উত্তরটি হলো, কালো জাম ভিটামিন এ সমৃদ্ধ, যা কোষের নবায়ন এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তাছাড়া কালো জাম ভিটামিন সি সমৃদ্ধ, যা কোলাজেন উৎপাদনে সাহায্য করে এবং ত্বককে ক্ষতি থেকে রক্ষা করে। তাই কালো জাম খাওয়া ভালো। তবে কালো জামে থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে, যা মুক্ত র্যাডিকেল দ্বারা ত্বকের ক্ষতি প্রতিরোধ করে, ফলে ত্বক থাকে নমনীয় আর উজ্জ্বল। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।